হে বন্ধুরা, যার উত্থান আছে তার পতনও নিশ্চিত। ইতিহাসে সমস্ত বড় সাম্রাজ্য বা উন্নত সভ্যতা কালের বিবর্তনে ধ্বংস হয়ে গেছে। সিন্ধু সভ্যতা, মায়া ইনকা সভ্যতার মতন উন্নত সভ্যতা কালের গর্ভে হারিয়ে গেছে। এককালের দোর্দণ্ড প্রতাপ রাজপ্রাসাদ আজ ধ্বংসস্তূপ হয়ে রয়েছে। ঠিক তেমনি বর্তমানে আধুনিক বিজ্ঞানেরও যে এত অগ্রগতি, এত অসাধারণ স্থাপত্য শিল্প হয়তো কয়েক হাজার বছর পর এগুলো অতীতের সভ্যতাগুলোর মতন ধ্বংসস্তূপ হয়ে পড়ে থাকবে। তখন হয়তো নতুন কোনো যুগের সূচনা হবে। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছে আগামী কয়েকশো বছরের মধ্যে বিশ্বের বহু এলাকা জলমগ্ন হয়ে যাবে। ইতিহাসেও বহু শহর এভাবে জলমগ্ন হয়ে ধ্বংস হয়ে গিয়েছিল। প্রত্নতত্ত্ববিদরা ইতিহাসে হারিয়ে যাওয়া এরকম 10টি শহর খুঁজে পেয়েছে, যেগুলো একসময় উন্নত সভ্যতার পরিচয় বহন করত। বন্ধুরা, আজ এমনই 10টা শহরের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। নাম্বার 10, টিকাল, গুয়াতেমালা। মধ্য আমেরিকার দেশ গুয়াতেমালার গভীর জঙ্গলে অবস্থিত এই প্রাচীন শহর টিকাল। উত্তর গুয়াতেমালার এই টিকাল শহর প্রাচীন মায়া সভ্যতার গুরুত্বপূর্ণ শহর ছিল। 200 থেকে 900 এডিতে টিকাল মায়া সভ্যতার সবচেয়ে বড় শহর ছিল। এই শহরে সে সময় অসাধারণ সব মন্দির, বড় বড় বাড়ি ছিল, যার ধ্বংসাবশেষ বহুদূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। 1950 সালের এখানে টিকাল জাতীয় উদ্যান তৈরি করা হয়, যার মধ্যেই এই প্রাচীন শহরের ধ্বংসাবশেষ রয়েছে। 1979 সালে টিকাল জাতীয় উদ্যান ইউনেস্কোর সংরক্ষিত এলাকার স্বীকৃতি পায়। টিকালের বিশাল ধ্বংসাবশেষের মধ্যে বিশ্ব প্রসিদ্ধ মুন্ডো পার্দিতো পিরামিড ও জাগুয়ার মন্দির রয়েছে। Number 9, Machu Picchu, Peru. সমুদ্রপৃষ্ঠ থেকে 2430 মিটার, প্রায় 8000 ফুট উচ্চতায় পেরুর উরুবাম্বা অঞ্চলে অবস্থিত এই মাচু পিচু শহর বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। মাচু পিচু প্রাচীন ইনকা সভ্যতার অসাধারণ নিদর্শন। 1911 সালের 24শে জুলাই আমেরিকার ইয়ালে বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক হিরাম ব্রিংহাম ইনকা সভ্যতার এই লুপ্ত শহরটির ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। এই শহরটিকে ওয়ার্ল্ড পিকও বলা হয়। অনুমান করা হয় 1950 সালে এই পাথরের শহর তৈরি করা হয়েছে। এই শহরে 200 বাড়িতে অন্তত 750 জন মানুষ থাকত। এখানে সূর্য দেবতার মন্দির রয়েছে। মাচু পিচু শহর কেন নির্মাণ করা হয়েছিল তা আজও রহস্যময়। বলা হয় এখানে মানুষের বলি দেওয়া হতো, কারণ এখানে প্রত্নতাত্ত্বিকবিদরা অনেক মানুষের কঙ্কাল খুঁজে পেয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগ কঙ্কাল মহিলাদের। শহর তৈরির 122 বছরের মধ্যে অর্থাৎ 1572 সালে এই শহর অজানা কারণে পরিত্যক্ত করে দেওয়া হয়। মাচু পিচু নিয়ে এটাও বলা হয় যে এই শহর ভিন গ্রহের প্রাণীরা নির্মাণ করেছিল। নাম্বার 8, ক্যালাকমুল ক্যাম্পেজ। মেক্সিকোর ক্যাম্পেজ নামক এলাকায় মায়া সভ্যতার এই প্রাচীন শহরের ধ্বংসাবশেষ রয়েছে। মায়া সভ্যতার সবচেয়ে শক্তিশালী শহরগুলির মধ্যে একটি ছিল এই ক্যালাকমুল শহর। গুয়াতেমালা থেকে মাত্র 35 কিলোমিটার দূরে অবস্থিত এই শহর। বর্তমানে এই অঞ্চল ইউনেস্কোর সংরক্ষিত অঞ্চলের খেতাব পেয়েছে। নাম্বার 7, সিগিরিয়া। 1831 সালে ব্রিটিশ সেনাবাহিনীর মেজর জোনাথন ফোর্বস মধ্য শ্রীলঙ্কার ঘন জঙ্গলে এই পৌরাণিক লুপ্ত শহরের আবিষ্কার করেন। এই শহরের নামই সিগিরিয়া, যার অর্থ সিংহ। এই শহরের প্রবেশমুখে একটি বিশাল সিংহের মূর্তি রয়েছে, তবে সিংহের মুখ ভেঙে গেছে। জঙ্গল থেকে 650 ফুট উচ্চতায় একটি পাহাড়ের মাথায় এই শহর তৈরি করা হয়েছিল। প্রথম দিকে এখানে বৌদ্ধ মঠ ছিল। পরবর্তীকালে রাজা কাশ্যপ এখানে রাজপ্রাসাদ তৈরি করেন। নিচে থেকে সিগিরিয়া পৌঁছতে 1200 সিঁড়ি অতিক্রম করতে হয়, যাতে 1 ঘন্টা সময় লেগে যায়। 1982 সালে ইউনেস্কো এই শহরকে সংরক্ষিত অঞ্চলের তকমা দেয়। নাম্বার 6, স্কারাবে। স্কটল্যান্ডের আর্কিনি দ্বীপে অবস্থিত পাথরের তৈরি এই শহর মিশরের গ্রেট পিরামিডের থেকেও পুরনো। 1850 থেকে 1920 সালের মধ্যে এই লুপ্ত শহর আবিষ্কার করা হয়। 1850 সালের শীতকালে স্কটল্যান্ডে এক বিশাল সামুদ্রিক তুফান আসে, যাতে 200 মানুষ মৃত্যু হয়। সামুদ্রিক তুফানের কারণে আর্কিনি দ্বীপে একটি বড় পাথর খণ্ড ফেটে যায় এবং এরপরেই এই পাথরখণ্ডের নিচে থাকা এই পাথরের ঘরগুলো খুঁজে পাওয়া যায়। পরবর্তীকালে এখানেও খনন কার্যের ফলে একটি পরিপূর্ণ শহরই পাওয়া যায়। 1999 সালে স্কারাবেকে সরকারি সংরক্ষিত অঞ্চলের মর্যাদা দেয় ইউনেস্কো। নাম্বার 5, মহেঞ্জোদারো। বন্ধুরা, এই শহরটির সাথে আপনারা নিশ্চয়ই কম বেশি পরিচিত। প্রাচীন সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ অঞ্চল মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো শব্দের অর্থ মৃতের স্তূপ। বর্তমানে মহেঞ্জোদারো পাকিস্তানের অংশ। পাকিস্তানের সিন্ধু অঞ্চলের লারকানা জেলায় মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ রয়েছে। 2600 বিসিতে সিন্ধু নদীর তীরে এই মহেঞ্জোদারো সভ্যতা গড়ে উঠেছিল। 1900 বিসিতে এই শহর পরিত্যক্ত হয়ে মহেঞ্জোদারোর ধ্বংস নিয়ে সুস্পষ্ট কোনো কারণ জানা যায়নি। ঐতিহাসিকরা মনে করেন সম্ভবত অধিক জনসংখ্যার কারণে কিংবা যুদ্ধের কারণে এই সভ্যতা ধ্বংস হয়ে যায়। নাম্বার 4, মেসা ভার্ডে। 1988 সালে আমেরিকার কলোরাডো প্রদেশের দক্ষিণ পশ্চিমে এই শহর আবিষ্কৃত হয়। মেসা ভার্ডেতে প্রায় 4700 প্রত্নতান্ত্রিক স্থান রয়েছে, যার মধ্যে 600টি পাহাড়ি আবাসস্থলও রয়েছে। 700 বছর ধরে পুয়েবলো প্রজাতির সম্প্রদায়ের মানুষজন এখানে তাদের বাসস্থান তৈরি করেছিল। 1277 সালে একটি ভয়াবহ খরার কারণে এখানকার মানুষজন দক্ষিণে নিউ মেক্সিকোতে ও অ্যারিজোনাতে চলে যেতে বাধ্য হয়। আমেরিকা মেসা ভার্ডেকে জাতীয় উদ্যানের আকারে সংরক্ষিত করে রেখেছে। 1978 সালে ইউনেস্কো এই অঞ্চলকে সংরক্ষিত অঞ্চলের তকমা দেয়। বন্ধুরা, এমন একটা ধামাকাদার ভিডিওর জন্য একটা ধামাকাদার লাইক করে দাও। এমনই আরও ধামাকাদার ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। নাম্বার 3, টেরাকোটা সেনা। 1974 সালের 29শে মার্চ চীনের শিয়ান প্রদেশের অন্তর্গত সানসি শহরের লিনটং নামক জায়গায় এক কৃষক কুয়ো খুঁড়তে গিয়ে কয়েক হাজার পোড়ামাটির ছোট ছোট সেনা আবিষ্কার করে। পরবর্তীকালে 2007 সালে এই অঞ্চলে ব্যাপক খনন কার্যের পর তিনটি প্রধান অংশে প্রায় ৮,০০০-এরও বেশি পোড়ামাটির সেনা, ৫২০টি ঘোড়া, ১৫০টি আরোহী সেনা, ১৫০টি অশ্বারোহী সেনা ও ১৩০টি রথ পাওয়া যায়। এসব পোড়ামাটির সেনাকে চীনের টেরাকোটার সেনাবাহিনী বলা হয়, যা সিয়ান শহরের মিউজিয়ামে রাখা হয়েছে। নাম্বার 2, ডেরেক্সু শহর। তুরস্কের নেভসেহির প্রদেশের আধুনিক ডুরেস্কু শহরের কাছে মাটির নিচে কয়েকতলা বিশিষ্ট অতীতের ডেরেক্সু শহর ছিল। এই শহরকে এলেন গবু নামেও ডাকা হয়। 1963 সালে তুরস্কের এক ব্যক্তি তার ঘরের নিচে হঠাৎই একটি গোপন রাস্তা খুঁজে পায়। তখন সে খনন কার্য শুরু করে দেয় এবং মাটির নিচে এই ডুরেক্সু শহরের আবিষ্কার করে। মাটির তলায় 18 তলা যুক্ত এই শহরে অতীতে 20,000 মানুষ ও তাদের খাদ্য মজুত করার ব্যবস্থা ছিল। তুরস্কের অনাটোলিয়া অঞ্চলে ক্যাপাডোকিয়া নামক জায়গায় ডেরেক্সু শহরের মতন আরও অনেক ভূগর্ভস্থ শহর পাওয়া গেছে। 780 থেকে 1180 সালের মধ্যে বাইজেন্টিয়ান যুদ্ধের সময় শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই শহর তৈরি করা হয়েছিল। ডেরেক্সু শহরের সাথে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত কায়মাকলি নামে আরও একটি ভূগর্ভস্থ শহরের সাথে সুড়ঙ্গ পথের যোগাযোগ ছিল। নাম্বার 1, পেত্রা। দক্ষিণ জর্ডনের এক অসাধারণ স্থাপত্য শিল্পের নিদর্শন এই পেত্রা শহর। পাথর কেটে নির্মাণ করা অসাধারণ স্থাপত্যকার্য ও জল সংযোগ ব্যবস্থার কারণে এই শহর বিখ্যাত। পেত্রাকে রোজ সিটিও বলা হয়, কারণ এই শহরে স্থাপত্য নির্মাণে লাল বর্ণের বেলে পাথরের ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম 1812 সালে এই শহরকে খুঁজে পাওয়া যায়। অতীতে জর্ডনের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল এই পেত্রা শহর। সেই সময় জর্ডনকে নিয়ন্ত্রণ করত নবাটাউন সাম্রাজ্য। 1985 সালে ইউনেস্কো পেত্রা শহরকে সংরক্ষিত অঞ্চলের স্বীকৃতি দেয়। 2000 সালের শুরুর দিকে পেত্রা শহরকে বিশ্বের সপ্তম আশ্চর্যে যুক্ত করা হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর আপনার জানা কোনো শহর আছে যেগুলি আমার ভিডিওর লিস্টের মধ্যে নেই? যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।